ঐতিহ্য সংস্কৃতির একটি অংশ। এটি হাজার বছর ধরে এই দিনটি পালিত হচ্ছে। এই দিনে আমরা আদিবাসী জনগোষ্ঠীরা মাইনে এই বিভিন্ন নদী সরাতে গিয়ে এই ফুল দিয়ে এই দিনটিকে এই দিনটিকে আমরা বরণ করি। তাই আজকেও আমরা আজকের আজকেও এই ফুল বিশু দিনে এই দিনটিকে বরণ করতে যাচ্ছি, বরণ করছি। পুরাতন বছরকে, পুরাতন বছরের হাসি, কান্না, সুখ, দুঃখ সব কিছুকে আমরা আজকের এই দিনে নদীতে ফুল ভাসানোর মাধ্যমে আমরা এটাকে এই পুরানো বছরের অতীতকে আমরা ভুলে যেতে চেষ্টা করি। আগামী দিন আমাদের ফুল বিশু, ওই ফুল আজকে ফুল বিশু, ফুল বিশুর পরে আমাদের এই মূল বিশু, মূল বিশুতে মূল বিশুর পরে পয়লা বৈশাখ অর্থাৎ নতুন বছর, বাংলা বাংলা নববর্ষ। ওই নববর্ষকে আমরা সাদরে গ্রহণ করার জন্য গ্রহণ করার জন্য প্রস্তুতি নিচ্ছি। আগামীকাল আমরা মূল বিশুর মাধ্যমে নতুন বছরকে আমরা আনন্দ, উৎসব, সুখ, দুঃখ ভাগাভাগি করে আমরা বরণ করার জন্য প্রস্তুতি নিচ্ছি। ধন্যবাদ।